Hello and welcome again to Study Without Money YouTube channel. তো চলো আরও একবার তোমার অঙ্কের ভিতকে মজবুত করা যাক। তো দেখে নাও আজকে আমরা কিসের উপর ক্লাস করব। আজকে আমরা ফাউন্ডেশন ব্যাচে ক্লাস করব। কোন ক্লাস? তেরো নম্বর ক্লাস। এর আগে ফাউন্ডেশন ব্যাচের অলরেডি বারোটা ক্লাস হয়ে গেছে। চ্যাপ্টার সিক্স কি Percentage বা শতাংশ, তার আবার ছয় নম্বর পার্ট। হ্যাঁ, শতাংশ চ্যাপ্টারের পাঁচটা পার্ট অলরেডি হয়ে গেছে, আজ হচ্ছে ছয় নম্বর পার্ট। আজ ডেট হলো একুশ এক দু হাজার পঁচিশ। সংখ্যা প্রশ্ন Advance. হ্যাঁ, আগের ক্লাসে আমরা সংখ্যা ভিত্তিক প্রশ্ন সেগুলো যে নর্মাল সেগুলো দেখেছি, সেখানে শর্টকাট শিখিয়েছি, সব রকম শিখিয়েছি। আজ কি করব, সংখ্যা ভিত্তিক যে প্রশ্নগুলো তার Advance যে পার্ট, অর্থাৎ কোশ্চেন লেভেল যদি কঠিন হয় সেক্ষেত্রে কী ধরনের প্রশ্ন হবে বা সেগুলোর সলিউশন কি করতে হবে, তার শর্টকাট কি, সব কিছু শেখাবো। আজকের ভিডিওতে মোট তিনটে অঙ্ক থাকবে। তিনটে অঙ্কই তোমাদেরকে প্রত্যেকটার Advance টাইপের থাকবে, প্রত্যেকটার প্রপার ডিটেলসে বুঝিয়ে দেব, তার প্রসেস দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো এবং সবার থেকে বেশি সর্বোপরি তোমাদের শর্টকাট সহ শিখিয়ে দেবো। হ্যাঁ, শর্টকাটগুলো তোমাদের কাজে লাগবে, তাই ক্লাসটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো প্রথম প্রশ্ন শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে। প্রথম প্রশ্ন, একটি সংখ্যার কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট সমান আড়াইশো হলে সংখ্যাটির পঁয়ত্রিশ পার্সেন্টের মান কত? কোশ্চেনটা ভালো করে কি বলছে বোঝার চেষ্টা করো। যে কোনো একটি সংখ্যা, ঠিক আছে, কোনো একটি সংখ্যা, ধরো সংখ্যাটা যেটাই হোক, তার কুড়ি পার্সেন্ট বের করো। দেখো তোমার কি প্রসেস সেটা আমি সেই অনুযায়ী চলছে, ভালো করে দেখবে। দেখো কোশ্চেন যেটা আছে, সবার প্রথম কাজ যেটা তোমার প্রথম কাজ হচ্ছে এটাই যে কোশ্চেনের প্রশ্নটাকে বোঝা। কোশ্চেনে কি বলেছে, একটি সংখ্যার কুড়ি পার্সেন্ট, ধরো সংখ্যাটা এটা একটা সংখ্যা, জাস্ট বোঝো, এর কুড়ি পার্সেন্ট, এর কুড়ি পার্সেন্ট ধরো এতটুকু, ঠিক আছে, এটা ধরো কুড়ি পার্সেন্ট। এবার এই কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট মানে কি, কুড়ি পার্সেন্টটা যখন তুমি বের করে ফেলবে এটাকে আবার তখন তুমি একশো পার্সেন্ট হিসেবে ধরবে, তারপর তার মধ্যে এতটুকু কথার কথা সেটা হলো পঁচিশ পার্সেন্ট, সেটা সমান সমান আড়াইশো। এটা যদি হয় তাহলে কি বলেছে, এটা যদি হয়ে থাকে তাহলে সংখ্যাটির পঁয়ত্রিশ পার্সেন্টের মান কত? ভাবো এটা পুরো সংখ্যা, এর এটা কি, এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট, তাহলে মোটামুটি এতটুকু হলে পঁয়ত্রিশ পার্সেন্ট হবে। এই যে পুরোটা পঁয়ত্রিশ পার্সেন্ট যেটা, এটা সমান কত, এটা হচ্ছে জানতে চেয়েছে। বুঝতে পারলে প্রশ্ন কি বলেছে? এটা পুরো একটা সংখ্যা, তার এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্টের ভিতরে আবার তার আবার পঁচিশ পার্সেন্ট এইটুকু, কারণ কুড়ি পার্সেন্ট যখন বের করে ফেলবে সেটাকে একশো পার্সেন্ট হিসেবে ধরবে। সেই ভিতরের যেটাতে তুমি পঁচিশ পার্সেন্ট ধরলে তার মান হচ্ছে আড়াইশো। বুঝতে পারলে? এটা যদি আড়াইশো হয় তাহলে এই যেটা আছে এই সম্পূর্ণটার মান কত সেটা জানতে চাইছে। সেটা কি? সেটা পঁয়ত্রিশ পার্সেন্টের মান কত। তাহলে কোশ্চেনের সর্বপ্রথম কাজ কি? কোশ্চেন যখন তুমি সলিউশন করতে যাচ্ছ সর্বপ্রথম কাজ হলো কোশ্চেন বোঝা বা কোশ্চেনকে বিশ্লেষণ করা। সেই কাজটা আমি এইখানে করলাম, বুঝতে পেরেছো? এবার তোমার কি করতে হবে ভালো করে বুঝো। কোশ্চেন যখন বিশ্লেষণ করছো সেখানে তোমার অ্যাপ্রোচ বা তোমার চেষ্টা হচ্ছে এটাই, কোশ্চেনটাকে বুঝে কোশ্চেনে কি করতে হবে কোশ্চেন পড়ে সেটা তোমাকে বুঝতে হবে। কি করতে বলেছে দেখো, তোমার কি উদ্দেশ্য দেখো, এখানে তুমি কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট, এই কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্টের মান জানো, পঁয়ত্রিশ পার্সেন্টের মান বের করতে হবে। এবার ভাবো যদি তুমি এই যে কুড়ি পার্সেন্ট যেটা এটার মান জানতে পারো, বা এই কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট যেটা, ভালো করে বোঝো, কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট সেটা অ্যাকচুয়ালি এই সংখ্যাটার কত পার্সেন্ট, মানে পুরো সংখ্যাটার মধ্যে এই যে পার্টটুকু, যে পার্টটুকু কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট, এই পার্টটা অ্যাকচুয়ালি সংখ্যার কত পার্সেন্ট সেটা যদি তুমি বের করতে পারো তাহলে একটা নির্দিষ্ট পার্সেন্টের মান পেয়ে যাবে, তার সাপেক্ষে পঁয়ত্রিশ পার্সেন্টের মান বের করতে পারবে। এটা হচ্ছে তোমার উদ্দেশ্য। তাহলে কি করতে হবে দেখো, প্রথমত আমি তোমাদের ডিটেলসে বুঝিয়ে করে তারপরে পরীক্ষার হলে কি করবে বা শর্টকাট কি সেটা আমি এখানে বুঝিয়ে দেবো। দেখো বলেছে যে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, এটার আবার কি, এটার আবার পঁচিশ পার্সেন্ট, সংখ্যাটাকে ধরলাম এক্স, মানে এক্স একটা সংখ্যা, তার একশো ভাগের কুড়ি ভাগ যেটা হবে সেটার আবার একশো ভাগের পঁচিশ ভাগ নিয়ে সেটা কিসের সাথে সমান, আড়াইশোর সাথে সমান। বোঝা গেল? এবার এখান থেকে তুমি এক্স এর মান বের করতে পারো কিভাবে দেখো, পঁচিশ দিয়ে কাটলে এটা কত হয় দশ, দশ দিয়ে কাটলে এটা দুই, দুই দিয়ে কাটলে এটা পঞ্চাশ, অতএব এক্স সমান পঞ্চাশ ওইদিকে গেলে পাঁচের পরে তিনটে শূন্য, অতএব এক্স সমান পাঁচ হাজার। এক্স কি, এক্স হলো সংখ্যাটা, এর আবার পঁয়ত্রিশ পার্সেন্টের মান জানতে চেয়েছে, তাহলে গুণিত পঁয়ত্রিশ বাই একশো, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, আর পাঁচ তিনে পনেরো, আর দুই সতেরো, সতেরোশো পঞ্চাশ। এই যে অপশন বি হয়েছে উত্তর। দেখো এটা যেটা করলাম, কেন করলাম জানো এইভাবে? কারণ অধিকাংশ স্টুডেন্ট যারা তোমরা আছো তারা এই প্রসেসটা ইউজ করো, এইভাবে ফলো করো, তাই এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। কিন্তু এত কি করার প্রয়োজন বা এতটা কি করতে হবে? যদি এতটা করতে হয় তাহলে কখনোই পরীক্ষার খাতায় সময় পাবে না। তাই তোমাকে এটা কি করতে হবে এক্স্যাক্টলি, এর শর্টকাট কি বা এক্স্যাক্টলি তোমার কতটা ছোট করা যায় সেটা দেখো এবার। এইভাবে এক্স ধরে তো করাই যায়, কিন্তু তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে যে এই যেটা আছে না, যেটাকে তুমি পঁয়ত্রিশ পার্সেন্ট বের করছো, তার আগে এই যে কুড়ি পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট, এটা এই পঁয়ত্রিশ পার্সেন্টটাই সংখ্যাটা, ঠিক আছে? ভালো করে বোঝো, ঠিক আছে? আমি জাস্ট যা বোঝাচ্ছি ভালো করে বুঝবে। এটা একটা হাত, ঠিক আছে? এটা একটা হাত, এর মধ্যে ধরো পাঁচটা ভাগ আছে, একটা ভাগ, দুটো ভাগ, তিনটা ভাগ, চারটে ভাগ, পাঁচটা ভাগ। এই পাঁচটা ভাগের মধ্যে এটা ধরো এক কত পার্সেন্ট, পাঁচ ভাগ যদি করা হয় তার এক ভাগ নেওয়া মানে তাকে বোঝায় কুড়ি পার্সেন্ট, এই কুড়ি পার্সেন্ট, ঠিক আছে? এর আবার চারটে ভাগ, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, ঠিক আছে? তাহলে এইটুকু কতটুকু, এটা এই পুরোটার মধ্যে এটা পঁচিশ পার্সেন্ট, তাই তো? তাহলে এটা অ্যাকচুয়ালি কি আসবে, কুড়ি পার্সেন্টের মধ্যে টোটাল হাতের কুড়ি পার্সেন্টের মধ্যে এইটুকু পঁচিশ পার্সেন্ট, তাই তো? এবার জানতে চাইছে এই পুরো হাতের পঁয়ত্রিশ পার্সেন্ট কত। তাহলে আমি যদি পুরো হাতের এইটুকু কত পার্সেন্ট সেটা বের করতে পারি, তাহলে এটার মান তো আমি জানি, এটার মান তো আমি জানি, তাহলে সেই সাপেক্ষে আমি পঁয়ত্রিশ পার্সেন্টের মান বের করে ফেলবো, বুঝতে পারলে? দেখো তাহলে এটার মান আদৌ এই হাতের সাপেক্ষে কত পার্সেন্ট সেটা আমাদের কিভাবে বের করতে হবে। দেখো ওই যে একটা নিয়ম শিখিয়েছিলাম না, ভগ্নাংশে বের করে অনুপাতে বের করা, এক্স্যাক্টলি তাই। দেখো ভগ্নাংশ বের করো, কিভাবে বের করবে? এখানে সরাসরি ভগ্নাংশ বেরোবে না, তাই কি করবে, কুড়ির কুড়ি মানে কত বোঝায়, কুড়ি মানে এক বাই পাঁচ, তাই তো? কুড়ি পার্সেন্ট মানে, আর পঁচিশ পার্সেন্ট মানে কি এক বাই চার, তাহলে কি হয় এক বাই কুড়ি, তাই তো? অতএব আড়াইশো কি, আড়াইশো হলো এটা, এটা মানে কি বোঝায়, এটা মানে বোঝায় ওয়ান is to কুড়ি, তার মধ্যে কুড়ি হলো সম্পূর্ণ সংখ্যাটা, তার এক ভাগ হলো আড়াইশো। কেন লিখছি সব বোঝাচ্ছি দাঁড়াও। এক ভাগ যদি আড়াইশো হয় তাহলে পুরোটা কি হবে পাঁচ হাজার।
তাই তো? কেন লিখলাম দেখো, এখানে আমরা সরাসরি এই যে শতাংশ বা যে পার্সেন্ট দেওয়া আছে সেখান থেকে ভগ্নাংশ বের করতে পারছি না, তাই যেটা দেওয়া আছে যে কুড়ি পার্সেন্ট তার আবার পঁচিশ পার্সেন্ট, তাহলে এটা কুড়ি পার্সেন্টের ভগ্নাংশ, তার আবার পঁচিশ পার্সেন্ট, তাই গুণ করলাম, এখান থেকে আসলো এক বাই কুড়ি। এক বাই কুড়ি যখন আসলো সেখান থেকে বুঝলাম যে কুড়ি ভাগের মধ্যে এক ভাগ, টোটাল সংখ্যার কুড়ি ভাগের মধ্যে এক ভাগ আড়াইশো, অতএব এক is to কুড়ি যদি আমরা নিই তাহলে এক ভাগ যদি আড়াইশো হয়, কুড়ি ভাগ হলো আড়াইশো গুণিত কুড়ি, অতএব পাঁচ হাজার। বুঝলে? এইটুকু পার্ট সেটাই বলেছি। এবার পুরো সংখ্যা যদি পাঁচ হাজার হয়, ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট যেটা সেটা আবার আবার অনুবাদ করো, কি করবে এখান থেকে সরাসরি করা যায়, এক বাই কুড়ি করলে তো দেখো। এবার অন্যদিকে পঁয়ত্রিশ পার্সেন্ট যেটা তার ভগ্নাংশ যদি বের করো কত হয়, পঁয়ত্রিশ বাই একশো সাত বাই কুড়ি, তাই তো, সাত বাই কুড়ি। এবার তুমি এখানে কুড়ি না বের করতে পারো, চাইলেও না করতে পারো, এখানে তো কারণ সেম, দেখো এখানেও কুড়ি is to সাত, কুড়ি কি এখানে সম্পূর্ণ সংখ্যাটা, এখানে কুড়ি কি সম্পূর্ণ সংখ্যাটা। যখন সম্পূর্ণ সংখ্যাটা এই অনুপাতেও যা এই অনুপাতেও তাই, তখন এই যে সংখ্যা না একের মান যেটা সেটা সরাসরি তুমি এইখানে ইনপুট করতে পারো। অতএব আড়াইশো গুণিত সাত যদি করো তাহলে সাত পঁচিশে কত, সাত পঁচিশে দুশো একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর তারপরে একটা শূন্য, অতএব সতেরোশো পঞ্চাশ উত্তর। বুঝতে পারলে? এত কিছু ব্রেন ইউজ করার বা লেখার প্রয়োজন নেই, কি করতে হবে অ্যাকচুয়াল পরীক্ষায় তোমার কি করণীয় সেটা এবার বলি শোনো। পরীক্ষায় কোশ্চেনটা পড়ার প্রথমত তুমি যদি এটা বারবার প্র্যাকটিস করো না, তাহলে কোশ্চেন পড়ার সাথে সাথে বুঝে যাবে তোমাকে এটা করতে হবে। আর যদি প্র্যাকটিস না করো বা প্র্যাকটিসের কমতি থাকে তাহলে তোমাকে এইভাবে বুঝতে হবে অ্যাকচুয়ালি কোশ্চেনে কি বলতে চাইছে, যেটা তোমার টাইম নেবে। তারপরে এটা করার পরে এটা না, তোমাকে তখন এই প্রসেসে আসতে হবে যে সরাসরি এক বাই পাঁচ আর এক বাই চার সেটা গুণ করবে, কুড়ি পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্টের যে ভগ্নাংশ এক বাই পাঁচ এক বাই কুড়ি, এক বাই কুড়ি যখন পেয়ে গেলে তখন একের মান আড়াইশো, এটা বুঝতে পারলে কুড়ি হলো পুরো সংখ্যাটা। তারপরে যখন মানে সরাসরি এই লাইন থেকে এই লাইন চলে আসলে, তারপরে কি করলে এই লাইনটুকু করার পরে এই অনুপাতটা বের করলে কুড়ি বাই সাত, যখন দেখলে এখানে যা আর এখানে যা সেম, অতএব এই একের মানের সাথে সাত গুণ করে দিলেই সংখ্যা বেরিয়ে আসলো। এটা করতে বোঝা গেল। এবার যদি এটা সেম না হতো, যদি এটা কুড়ি এটা দশ হতো, তাহলে এই পুরো সম্পূর্ণ সংখ্যাটা আবার এখানে বসাতে হতো যে দশের সাপেক্ষে দশের মান পাঁচ হাজার হলে সাতের মান কত, এরকমভাবে সেম অঙ্ক করেছো। এই যেটা না, এটা এখানে সহজ মনে হচ্ছে, যে মনে হচ্ছে অল্প, কিন্তু অ্যাকচুয়ালি এই প্রসেসটা আরো কঠিন, কারণ পঁচিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বলেই এটা সহজ মনে হচ্ছে। যদি ছেষট্টি পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট দিয়ে অঙ্ক দেয় তখন দেখবে এটা ছাড়া আর কোনো উপায় নেই।
আর কোশ্চেন লেভেল আস্তে আস্তে যা হচ্ছে এরকম প্রশ্নই দেবে। আশা করছি পুরো কোশ্চেনটা বুঝতে পারলে। যথেষ্ট চেষ্টা করেছি এফোর্ট দিয়ে তোমাদের বোঝানোর। যদি এরপরও তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে একটু ভিডিওটা পিছিয়ে দিয়ে আর একবার দেখো, তাহলেই সব বুঝে যাবে। চলো নেক্সট কোশ্চেনটা দেখবে। আজকের দ্বিতীয় প্রশ্ন দেখো, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে যথাক্রমে কুড়ি পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট কম, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? এটা SSC জিডি দু হাজার উনিশের প্রশ্ন। দেখো এই যে প্রশ্নগুলো না, এই প্রশ্নগুলো কিচ্ছু না, শুধুমাত্র প্রশ্ন বুঝতে পারলেই উত্তর হয়ে যাবে। তো দেখো তোমাদের ফার্স্টে প্রশ্নটাকে ভালো করে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের উত্তর করতে অনেক সুবিধা হয়ে যাবে। দেখো এখানে আমি প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছি, কি বলেছে, দুটি সংখ্যা, ঠিক আছে, দুটি সংখ্যা ধরো এ বি, তিনটি সংখ্যা এখানে অ্যাকচুয়ালি তিনটি সংখ্যা, ঠিক আছে। এবার তিনটি সংখ্যা, তার মধ্যে কে দুটি সংখ্যা, এই প্রথম দুটি সংখ্যা, তৃতীয় যে সংখ্যা একজন এর থেকে এ যা তার থেকে একজন কুড়ি পার্সেন্ট কম, এই কুড়ি পার্সেন্ট কম, আরে পঁচিশ পার্সেন্ট কম, ঠিক আছে, এই সংখ্যার থেকে। যদি সেটাই হয় তাহলে প্রথম যে সংখ্যাটা মানে এ, এই যে সংখ্যাটা বি এর থেকে, বি এর থেকে নয়, বি এর কত শতাংশ, মানে বি এর সাপেক্ষে কত শতাংশ। দেখো এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা আমি তোমাদের বোঝাবো না, কারণ এর একটা জিনিস হয় এক্স ধরে করা, সেটা শুধুমাত্র অঙ্ক বড় করা হবে, ভিডিও বড় করা হবে, তার ছাড়া কিচ্ছু না, সেটা বোঝানোর কিচ্ছু নেই। এটা একটাই আমি প্রসেস বলবো এবং খুব সহজ, সেটা দিয়েই করবে। দেখো এই যে এ বি সি, ঠিক আছে, এ বি সি যার সাপেক্ষে বলেছে কম বা বেশি, ঠিক আছে, এখানে তৃতীয়টার সাপেক্ষে বলেছে, তাকে ধরে নাও একশো, ঠিক আছে। প্রথমটা কত বলেছে, প্রথমটা বলেছে কুড়ি পার্সেন্ট কম, তাহলে এটা একশো কুড়ি পার্সেন্ট কত হয়, একশোকে যদি একশো দিয়ে ভাগ করা যায় তাহলে এক হবে, তার কুড়ি পার্সেন্ট হবে কুড়ি, অর্থাৎ কুড়ি কমালে হয় আশি, আর এটা পঁচিশ পার্সেন্ট কম মানে এটা হবে পঁচাত্তর। এবার যে কি যে জানতে চাইছে যে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, প্রথম সংখ্যাটি কত আশি, দ্বিতীয় সংখ্যাটি পঁচাত্তর, এর সাপেক্ষে এ কত শতাংশ সেটাই বের করতে হবে। কার সাপেক্ষে, এর সাপেক্ষে, অতএব এ যাবে নিচে, কে কার জানতে চাইছে, এর জানতে চাইছে, অতএব আশি যাবে উপরে, আর শতাংশ বের করতে হবে তাই একশো দিয়ে গুণ, কাটাকাটি করো, এটা পঁচিশ দিয়ে গেলে তিন, এটা পঁচিশ দিয়ে গেলে চার, এটা চার বত্রিশ, তিনশো কুড়ি বাই তিন কত হবে দেখো একশো, তিনশো যদি যায় একশো উপরে, একশোর উপরে যাবে, অতএব এই একমাত্র অপশন সি আছে একশোর উপরে, একশো ছয় পয়েন্ট ছয় ছয় পার্সেন্ট। দেখো এটা তো করে দিলাম, অনেকে বুঝতে পারো না, বুঝিয়ে বলছি। দেখো প্রথম কি যা বলেছে যে তৃতীয় যে সংখ্যাটি তার সাপেক্ষে কে প্রথম সংখ্যাটি এবং দ্বিতীয় সংখ্যাটি কুড়ি পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট কম। প্রথম সংখ্যাটি যদি পঁচিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট কম হয় অতএব এটা হবে আশি, এটা যদি পঁচিশ পার্সেন্ট কম হয় এটা হবে পঁচাত্তর। এবার কি বলেছে যে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার সাপেক্ষে কত পার্সেন্ট। দেখো এ পঁচাত্তর মধ্যে পঁচাত্তর মধ্যে আশি এটা জানতে চাইছে, মানে এ পঁচাত্তর মানে বি পঁচাত্তর আর এ আশি, ঠিক আছে। এ অতএব প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, এটা যদি আমাদের নর্মালি ঐকিক নিয়মে লিখি তাহলে কি লিখবো যে পঁচাত্তরের মধ্যে আশি, এক ভাগের মধ্যে আশি বাই পঁচাত্তর, আর শতাংশে জানতে চাইছে তবে একশোর মধ্যে আশি বাই পঁচাত্তর গুণিত একশো। এটা আমরা লিখবো ঐকিক নিয়ম যদি প্রপার করতে চাই। এবং সেটা সরাসরি লিখেছি, কিভাবে লিখেছি যে যার কার সাপেক্ষে আমরা শতাংশ বের করছি পঁচাত্তরের সাপেক্ষে, অতএব পঁচাত্তর নিচে, কার শতাংশ বের করছি আশির, অতএব আশি উপরে, আর শতাংশ বের করছে তাই একশো দিয়ে গুণ করেছে, দিয়ে সেটার মান বের করেছি। এই পার্টটাকে বারবার যদি করো সরাসরি এই লাইনটা লিখতে পারো আর উত্তর হয়ে যাবে অপশন সি। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। তো চলো তিন নম্বর প্রশ্নে যাওয়া যাক। দেখো আজকের তিন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, যদি এ বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি হয় এবং সি ডি এর থেকে চল্লিশ পার্সেন্ট কম হয় আর ডি এ এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি হয় তবে কোনটি সঠিক? এটাও প্রিভিয়াস ইয়ার এসএসসি জিডির প্রশ্ন। এক্স্যাক্টলি কোন সময় সেটা আমার খেয়াল আসছে না, যাই হোক। তো এই কোশ্চেনে কি এ আর বি এর সম্পর্ক, সি আর ডি এর সম্পর্ক, ডি আর এ এর সম্পর্ক, মানে এটা একটা জাস্ট সাইকেল হওয়ার মতো সেরকম চলছে। তো এখানে যে জিনিসটা বের করতে বলেছে এটা বের করার জন্য কিচ্ছু না, জাস্ট তোমাকে এই সম্পর্কগুলোকে সঠিকভাবে লিখতে হবে। আর সম্পর্কটাকে সঠিকভাবে লেখার জন্য সবথেকে বেশি জরুরি যেটা, সেটা হলো তোমার কোশ্চেনটা বোঝা। দেখো আমি পরপর করে দিচ্ছি। দেখো যদি এ বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি হয়, ঠিক আছে, তাহলে এ আর বি এর যে তোমার অনুপাত বা ভগ্নাংশ যে আকারে হোক বের করো, অনুপাতই বের করো। এ বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি, তাই তো? পঁচাত্তর পার্সেন্ট মানে কি তিন বাই চার, কারণ পঁচাত্তর বাই একশো করলে কাটাকাটি করে তিন বাই চার। অতএব এ is to B কি দেখো পঁচাত্তর পার্সেন্ট বেশি, অতএব নর্মালকে এ বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি, অতএব বি বি চার, বি স্বাভাবিক আছে, কিন্তু এ কি হয়েছে, এ পঁচাত্তর পার্সেন্ট বেশি, অতএব চারের সাথে আরো তিন যোগ করে সাত, অতএব A is to B seven is to four. এবার নেক্সট কি বলেছে, সি আর ডি এর সম্পর্ক চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে কি চার বাই দশ মানে দুই বাই পাঁচ, মানে চল্লিশ বাই একশো কাটাকাটি করলে দুই বাই পাঁচ আসে। এবার নর্মাল কি আছে দেখো, কি বলেছে যে সি ডি এর থেকে চল্লিশ পার্সেন্ট কম, ডি এর থেকে চল্লিশ পার্সেন্ট কম, অতএব ডি যেমন ডি সেরকমই আছে, অতএব সি is to D যদি করা হয়, ডি তাহলে পাঁচ, কিন্তু সি কি, সি এর থেকেও চল্লিশ পার্সেন্ট কম, মানে পাঁচের মধ্যে দুই কম, অতএব তিন। কেন পাঁচ লিখলাম? কারণ নর্মাল যে বেস পাঁচ এসছে নিচে, তাই। এগুলো কেন করছি বা কি করছি এর পিছনে কাহিনী কি যদি বুঝতে অসুবিধা হয় না, তাহলে আগের ক্লাসগুলো করো, কারণ তাছাড়া এগুলো বুঝতে পারবে না। আর প্রত্যেকটা কোশ্চেনের জন্য আলাদা আলাদা করে তো বোঝানো সম্ভব না। বেসিক যেটা বেস ক্লাস যেগুলো সেগুলো অনেকে গুরুত্ব দেওয়া নেই, সেগুলোতে সব কিছু ভালো করে বুঝিয়েছি, কখন এই ভগ্নাংশ, কখন অনুপাত, কিসের জন্য কে আসে, কীভাবে কী আসে, সব কিছু বুঝিয়ে দিয়েছি, একটা চার্টও দিয়ে দিয়েছিলাম। দেখো যাই হোক, এবার সি ডি এর এই সম্পর্ক, এবার কি ডি আর এ এর সম্পর্ক, কুড়ি পার্সেন্টের সম্পর্ক, কুড়ি পার্সেন্টের সম্পর্ক কি বলেছে, কুড়ি মানে কি এক বাই পাঁচ। এবার এক বাই পাঁচ যখন হলো, কেন এক বাই পাঁচ নিলাম, কুড়ি বাই একশো কাটাকাটি করলে এক বাই পাঁচ, অতএব ডি is to এ। এবার দেখো কি বলেছে, ডি এ এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি হয়, তাহলে এ এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, এ তো স্বাভাবিক, অতএব এ পাঁচ, তার সাথে আর এক যোগ হবে, হয়ে যাবে ছয়, তাই তো। এ is to B পেয়েছো, সি is to D পেয়েছো, ডি is to এ পেয়েছো। এবার দেখো কোশ্চেনের এবার যে উত্তর বের করতে হবে সেটা দেখো, পঁচিশ বি সমান একুশ সি, তাই তো, মানে এখানে কি বি আর সি এর অনুপাত দেওয়া আছে, দেখো বি আর সি এর সবগুলো বি আর সি এর অনুপাত দেওয়া আছে, অতএব আমাদের এই বি আর এই সি এর অনুপাত বের করতে হবে। বি আর সি এর যদি অনুপাত বের করতে হয় এটার মধ্যে, তাহলে তার জন্য আমাদের কি করতে হবে, এদের সম্পর্ক আনতে হবে। দেখো এখানে সি ডি আছে, এখানে এ বি আছে, সরাসরি সম্পর্ক নিয়ে আসা সম্ভব না, কারণ কোনো কিছু কমন নেই। দেখো এই যে এ বি আর এখানে এ ডি আছে, এখান থেকে আমরা এ এর কমন আছে, তাই বি ডি সম্পর্ক আনতে পারবো। বি ডি যখন আনতে পারবো তখন এখানে ডি মানে বিডি যখন চলে আসবে, এখানে সিডি আছে বিডি আসবে, ডি ডি যখন তখন কমন চলে যাবে, তারপরে বি আর সি চলে আসবে, যেটা এখানে দেওয়া আছে। আমি পরপর করছি। দেখো এই A B R A D করবি প্রথমে, কেন করছি, কারণ এখানে কমন যাবে এ, এ বি কত সাত চার আর এ ডি কত ছয় পাঁচ, তাই তো। এ is to B সাত is to চার, আর কি আছে এ is to D পাঁচ is to ছয়। এই দুই জায়গাতে আমাকে এ কে সেম করতে হবে। দেখো এইগুলো করার আরো প্রসেস আছে, এই অনুপাতকে এক জায়গায় করার সেম জায়গায় নিয়ে আসার, কিন্তু এখন যেহেতু অনুপাত ক্লাস হয়নি এবং সেখানে করাইনি, তাই আমি অ্যাডভান্সগুলো করাচ্ছি না, নর্মাল দিয়ে বোঝাচ্ছি, কারণ এটা অনুপাতের ক্লাস অলরেডি হয়নি। তাই দেখো তাহলে একে যদি আমাকে সমান করতে হয়, এখানে পাঁচ আছে এখানে সাত আছে, দুই দিকে আমি কি দিয়ে একে পাঁচ দিয়ে একে সাত দিয়ে গুণ করি, একে যদি পাঁচ দিয়ে গুণ করি কত হয় পঁয়ত্রিশ, একে পাঁচ দিয়ে গুণ করলে একেও করতে হবে, পাঁচ চারে কুড়ি। এদিকে তাই একে আবার পাঁচ দিয়ে সাত দিয়ে গুণ করতে হবে, তবেই সেম সেম হবে, পঁয়ত্রিশ। তাহলে একেও কি দিয়ে সাত দিয়ে গুণ করতে হবে, সাত ছয় বিয়াল্লিশ। তাহলে এখান থেকে দেখো দুই জায়গাতে এ এর যে মান সেম, অতএব আমরা এখান থেকে বলতে পারি বি is to D কুড়ি is to বিয়াল্লিশ। দেখো কাটাকাটি করলে এটা কত যাবে, চার দিয়ে চার, দুই দিয়ে কত যাবে, দুই দিয়ে দশ আর এটা দুই দিয়ে একুশ, তাই তো, এর থেকে কম যাবে না। অর্থাৎ বি is to D দশ is to একুশ। এবার এখানে দেখো দেওয়া আছে বি is to D পেয়েছে, এখানে দেওয়া আছে C is to D, C is to D সেটা কত দেওয়া আছে তিন is to পাঁচ। দেখো এখানে ডি এর মান পাঁচ, এখানে ডি এর মান একুশ, তাহলে আবার সেই ডি এর মানকে সেম করতে হবে, তবেই আমরা বি আর সি এর অনুপাত পাবো। কিভাবে করবো দেখো, এখানে কি গুণ করবো, একুশের সাথে পাঁচ গুণ করবো, এখানে পাঁচের সাথে একুশ গুণ করবো। তাহলে এখানে যদি আমাকে পাঁচ গুণ করতে হয় এদিকেও পাঁচ গুণ করতে হবে, তাহলে বি is to D কি আসবে, এর সাথে পাঁচ গুণ করলে পঞ্চাশ, আর এর সাথে যখন একুশের সাথে পাঁচ গুণ করবো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, একশো পাঁচ। এদিকে সি is to D আছে, এর সাথে এবার একুশ গুণ করতে হবে, কারণ ডি দুই দিকে সমান করতে হবে। তাহলে পাঁচ আর একুশে কত হয় একশো পাঁচ, আর এদিকে একুশ গুণিত তিন, তিন একে তিন, হ্যাঁ তিন একে তিন, তিন দুগুণে না হ্যাঁ ছয়, তেষট্টি, তাই তো তেষট্টি। এবার দেখো ডি এ দুই জায়গাতেই সেম, অর্থাৎ বি is to C পঞ্চাশ is to তেষট্টি, এটা পেলাম। এবার কি দেওয়া আছে, এটা থেকে আমরা কি পাই, বি এখান থেকে কি পাই সেটা আমরা এখানে লিখছি। এখান থেকে পাওয়া যায় যে বি বাই সি সমান পঞ্চাশ বাই তেষট্টি। এবার ক্রস গুণ যদি হয় তেষট্টি বি সমান পঞ্চাশ সি, তেষট্টি বি সমান পঞ্চাশ সি, কোথায় হলো এই যে তেষট্টি বি সমান পঞ্চাশ সি, আগে পরে যেটা যেদিকে থাক একই মানে বসে। এবার দেখো মেন বিষয় হচ্ছে এই অঙ্কটাকে এত বড়ই করতে হবে, এই বা প্রসেস। দেখো অঙ্কটার অ্যাকচুয়ালি বলতে চাই প্রসেস, এই যে Percentage যেগুলো লেখা আছে সেখান থেকে তোমাকে তো এইটা করতেই হবে, তাছাড়া উপায় নেই। এটা করার পরে A is to B, C is to D R D is to A যখন পেয়ে গেছো, তখন সেখান থেকে সরাসরি বি is to C এটা পাওয়ার কি সূত্র বা কীভাবে পাবে, কি শর্টকাট, সেটার জন্য তোমাকে অনুপাতের ক্লাস করতে হবে। অনুপাতে আমি এই শর্টকাট শেখাবো, এখন শেখালে কিছুই বুঝতে পারবে না, ফালতু এই ক্লাসটা নষ্ট হবে। তাই এই যে প্রসেসটা করালাম এই জায়গাটা ভালো করে মনোযোগ দিয়ে পড়ো, বোঝো। বাকি এই জিনিসটা এখন এইভাবে করার জন্য অনুপাতের শর্টকাট যখন শেখাবো তখন সেখান থেকে যেভাবে শিখবে সেভাবে করবে। আপাতত আশা করছি এই যে পুরো অঙ্কটা বুঝতে পেরেছো। আমি ছোট্ট করে আরও একবার বোঝাচ্ছি কি বলেছে অঙ্কে। যদি এ বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি হয়, সেইটার যে সম্পর্ক সেটা এখানে বের করেছি। আর কি সি ডি এর থেকে চল্লিশ পার্সেন্ট কম হয়, চল্লিশ পার্সেন্ট কম হওয়ার যে সম্পর্ক এখানে লিখেছি। ডি এ এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি হয়, সেই যে সম্পর্ক সেটা এখানে লিখেছি, ঠিক আছে। তারপরে কি করেছি, এখান থেকে বি আর সি এর সাপেক্ষে যেহেতু উত্তরে জানতে চেয়েছে তাই সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য বি আছে এখানে, সি আছে এখানে, কিন্তু এদের মধ্যে কোনো কমন নেই, তাই এখান থেকে অনুপাত বের করা এদের মধ্যে সম্ভব নয়। তাই আমরা চেষ্টা করলাম প্রথমে কমন কিছু নিয়ে আসার। এখানে এ বি আছে, এখানে ডি এ আছে, এখানে এ যেহেতু কমন আছে সেই জন্য আমরা সেখানে বি আর ডি যেটা তাদের অনুপাত বের করলাম। বি আর ডি এর অনুপাত যখন বের করলাম, তারপরে বি আর ডি আর সি আর ডি এই দুটো অনুপাত থেকে আমরা দেখো ডি যেহেতু কমন চলে আসছে, বি আর সি এর অনুপাত পেয়ে গেলাম। বি আর সি এর অনুপাত যখন পেয়ে গেলাম, সেখান থেকে আমরা অপশনে যে ইকুয়েশনগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর পেয়ে গেলাম। আশা করছি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আর একটু পিছিয়ে দিয়ে আবার শুরু করো, দেখো সব বুঝে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। এতক্ষণ পর্যন্ত ক্লাসটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করবো যে ক্লাস থেকে কিছু না কিছু তো অবশ্যই শিখতে পেরেছো। তোমার যে প্রথম যে কথা বলেছিলাম যে অঙ্কের ভিত্তিকে মজবুত করার কথা, হয়তো কিছুটা হলেও পেরেছি। তো এই ক্লাসের যদি পিডিএফ তোমরা পেতে চাও অবশ্যই আমাদের অ্যাপ ইনস্টল করবে, বাকি আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ সেগুলোতে জয়েন হয়ে যাবে। আর ক্লাস কেমন লাগছে জানিও কমেন্ট বক্সে। ক্লাস যদি ভালো লাগে, চ্যানেলের ভিডিও যদি কন্টিনিউ পেতে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ চ্যানেল নতুন, তাই তোমাদের এক একটা সাবস্ক্রাইব খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের জন্য ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।